অনেকেই বলে ভাইয়া K8 wireless মাইক্রোফোনটা ক্রয় করেছি, K8 wireless মাইক্রোফোনটা কিনে এনেছি, অথচ কানেক্ট হচ্ছে না, রেকর্ড হচ্ছে না, ভয়েস আসতেছে না, এটা কীভাবে কানেক্ট করব। এটা কীভাবে কানেক্ট করবেন এই নিয়মটাই দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে, এই জন্য শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করেন। ফ্রেন্ডস, আপনার যে অ্যান্ড্রয়েড ফোনটি রয়েছে সেই অ্যান্ড্রয়েড ফোনে আপনার অবশ্যই এখানে পিক দেওয়া আছে, পিকচার মধ্যে দেওয়া আছে, আপনাকে অবশ্যই যে পিছনের দিক দিয়ে টাইপ সি পোর্ট যে ইউএসবি কেবলটা এটা অবশ্যই লাগাতে হবে। তারপর এখানে যে মাইক্রোফোনটি, সেই মাইক্রোফোনটা আপনাকে কানেক্ট করতে হবে। অবশ্যই এক্ষেত্রে আপনারা খুলে নেবেন, এটা খুলে নিয়েছি আমি এখন। খুলে নেওয়ার পরে দেখেন এই বক্সের মধ্যে রয়েছে কি কি, এই যে আপনার এই মাইক্রোফোনটি, এই যে মাইক্রোফোন K8, এখানে দেখেন একটা সুইচ রয়েছে। এখানে যে আপনার সুইচটা দেখতে পাচ্ছেন, এই সুইচটাতে চাপ দিয়ে ধরে রাখলে আপনার এখানে এটা চালু হবে, এখানে একটা লাল বাতি জ্বলবে এবং সবুজ বাতি হলে এটা কানেক্ট হবে। এটার সাথে যে আপনার এই যে ইউএসবি পোর্ট, পিছনে যে টাইপ সি পোর্টটা এটা রয়েছে, এটা আপনার মোবাইলের পেছনের দিক দিয়ে এখানে যে পিক দেওয়া আছে, পিকের মধ্যে দেওয়া আছে, এই যে পিকের মধ্যে দেওয়া আছে এখানে, এটা এভাবে লাগাবেন আপনার মোবাইলের পেছনের দিক দিয়ে। এটা লাগিয়ে দেওয়ার পরে এখানে যে সুইচটা রয়েছে এই ওয়্যারলেস মাইক্রোফোনটার, এই সুইচটা এখানে দেখতে পাচ্ছেন, এই সুইচটা চাপ দিয়ে ধরে রেখে চালু করবেন। চালু করলে এটা যখন আপনার মোবাইলের পেছনের দিক দিয়ে লাগিয়ে দিবেন, তখন আপনার ফোনের যে ওটিজি কানেকশন রয়েছে, আপনার মোবাইলের পেছনে যে ওটিজি কানেকশন রয়েছে, সেই ওটিজি কানেকশনটা অন করে দিবেন। ওটিজি কানেকশন অন করে দেওয়ার পরে আপনার এটা দেখুন একটা বাতি জ্বলবে, দিক দিয়ে লাইট জ্বলবে, তখন এটার লাইট এবং এটার লাইট একসাথে জ্বলে থাকবে, বাতি জ্বলবেও না নিভবেও না। যতক্ষণ এটা কানেক্ট না হচ্ছে ততক্ষণ এটা এই বাতিটা লাফাবে, অর্থাৎ জ্বলবে নিভবে জ্বলবে নিভবে এমন হবে। যখন আপনার এটার সাথে এটা কানেক্ট হবে তখন এটা জ্বলা নিভা বন্ধ হয়ে যাবে, শুধু এককভাবে জ্বলে থাকবে, সবুজ হয়ে থাকবে। তখন বুঝবেন এটা কানেক্ট হয়েছে। আপনি কথা বলবেন, আপনার কথা রেকর্ড স্মুথভাবে হতে থাকবে। এভাবে এটা আপনার অবশ্যই কানেক্ট করে নেবেন। অনেকে ভুল করে দেয় যে ইউএসবি পোর্ট এদিকে লাগিয়ে দেয়, লাগিয়ে দিয়ে কথা বলতে থাকে, রেকর্ড হচ্ছে না। আপনার ফোনের যে ওটিজি কানেকশন রয়েছে সেই ওটিজি কানেকশন অবশ্যই অন করে দিবেন, তারপর সেটা কানেক্ট করে দিবেন, তারপর আপনারা ব্যবহার করতে পারবেন, অবশ্যই আপনার রেকর্ড আসবে। বিশ্বাস না হলে আপনারা অবশ্যই একবার সেটিংসটা করে নিন আমার কথা মতো, যে আপনার এই ইউএসবিটা মোবাইলের পেছন দিকে লাগান, লাগানোর পরে আপনার ফোনের ওটিজি চালু করুন, ওটিজি চালু করার পরে আপনার এটা সুইচ চাপ দিয়ে চালু করে এটার সাথে কানেক্ট করে দেন, তারপর ভয়েস রেকর্ড করেন, দেখবেন ক্লিয়ারভাবে আপনার ভয়েসটা আসতেছে। যদি ভিডিও থেকে অবশ্যই ইনফরমেশনটা সহজে বুঝতে পারেন তাহলে আমার এই ভিডিওতে এখন লাইক দিন এবং কমেন্টস করুন। অবশ্যই আপনার কমেন্টস আমার প্রয়োজন, আপনার কমেন্টসের উপর মতামত ভিত্তি করে আমি নেক্সট ভিডিও তৈরি করি, কী ধরনের কন্টেন্ট আপলোড করলে আপনার জন্য উপকৃত হবে। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে দেবেন ভিডিওটা বেশি বেশি, যাতে আপনার অন্য বন্ধুরা এই ভিডিও দেখে দেখে তারাও অরিজিনাল K8 wireless মাইক্রোফোনটি মোবাইলের সাথে কানেক্ট করে নিতে পারে। আমার কাছে আজ এইখানে শেষ, এবারে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।